রাহুল একজন দুঃসাহসী অভিযাত্রী। সে পৃথিবীর সবচেয়ে ভয়ানক পাঁচটি জঙ্গল অভিযানের সিদ্ধান্ত নেয়। প্রথমে সে যায় আমাজন রেইন ফরেস্টে, যেখানে বিষাক্ত সাপ, জাগুয়ার আর অজানা রোগের ভয় ছিল সর্বদা। এক রাতে সে এক বিশাল অ্যানাকোন্ডার ছায়া দেখে ভয় পেয়ে যায়, তবে সৌভাগ্যবশত বেঁচে যায়। এরপর সে পৌঁছায় কঙ্গো রেইন ফরেস্টে, যেখানে ঘন অন্ধকার আর ম্যালেরিয়া ছড়ানো মশার আক্রমণে প্রায় অসুস্থ হয়ে পড়ে। এক রাতে সে গরিলা দলের সামনে পড়ে, কিন্তু ধীর গতিতে সরে গিয়ে প্রাণ বাঁচায়। তৃতীয় গন্তব্য ছিল দারিয়েন গ্যাপ, যেখানে ডাকাত আর ভয়ানক কাদা ছিল প্রধান বাধা। এক রাতে সে দিকভ্রান্ত হয়ে পড়ে, কিন্তু স্থানীয় এক জেলে তাকে উদ্ধার করে। তারপর সে চ্যালেঞ্জ নেয় সুন্দরবনে যাবার, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগারের ভয় ছিল সবচেয়ে বেশি। একদিন রাতে হঠাৎ গাছের পেছন থেকে এক জোড়া জলজলে চোখ দেখে, কিন্তু আগুন জেলে নিজেকে বাঁচায়। সবশেষে সে যায় অকেফেনকি সোয়াম্পে, যেখানে বিষাক্ত কুমির আর ঘন কুয়াশা ছিল বিপজ্জনক। একদিন সে জল কুমিরের খুব কাছ থেকে পালিয়ে বেঁচে যায়। এই পাঁচ ভয়ানক জঙ্গল পেরিয়ে রাহুল বুঝতে পারে, প্রকৃতির শক্তি অসীম, কিন্তু ধৈর্য আর সাহস থাকলে সব জয় করা সম্ভব।